এই গ্রামটা আসলে ছবির মতো সুন্দর লাগতেছে, কি সুন্দর ভিউ। এটা ধান ক্ষেত, খুব সুন্দর ধান ধান হয়েছে। কৃষকে যদি সুন্দরভাবে ধানটা উঠাতে পারে তাহলে দেশের অনেক বড় উপকার হবে। পুরাটাই ধান। এই পুরা গ্রামটা আসলে আমার কাছে ছবির মতো সুন্দর লাগতেছে। এক্সিলেন্ট একটা গ্রাম, সুন্দর, মানে যেদিকে দু চোখ যায় এদিকে সবুজ আর সবুজ। দেখুন একবার কি সুন্দর ভিউ, সুন্দর ভিউ ভাই, সবুজ আর সবুজ। আমাদের বাংলাদেশ, আমাদের বাংলাদেশ আসলে অনেক সুন্দর ভাই, আমাদের বাংলাদেশ অনেক সুন্দর, বাট বলে বোঝানো যাবে না ভাই। আমাদের এই যে একটা জায়গা, এই জায়গাটা, এই জায়গাটা একবার ভাবুন ভাই, এই গরমে যদি এই জায়গাটাতে বসেন, কি যে ঠান্ডা, কি যে বাতাস লাগতেছে ওই জায়গাটাতে। দেখুন কি সুন্দর বট গাছ, বট গাছের নিচে উফ, বসে বসে যদি এই ধরনের একটা ভিউ দেখেন তো মন এমনিতেই ভরে যায়। কি অসাধারণ লাগতেছে ভাই, বলে বোঝানো যাবে না। পুরা গ্রামটা পুরা ছবির মতো সুন্দর, ফুল গ্রামটাই অনেক সুন্দর, অসাধারণ সুন্দর।
ওইটা সাইটাজুরি থেকে সুন্দরপুরের যে রাস্তাটা গেছে ওই রাস্তাটা রাস্তাটা এটা এই রাস্তা দিয়ে একবার আসলে মানে সবু গ্রামের যে অরিজিনাল ন্যাচারাল সুন্দর ওই জিনিসটা বেশি আসে। ওইটা ধান ধান কাইটে আনছে জমিন থেকে। তোমার নাম কি?
মিনহাজ
আমি
তামিম। এই গ্রামের নাম কি?
গ্রামের নাম শেখপাড়া।
পাড়া।
দেবপাড়া। এটা কোন জায়গা? চুনারুঘাট কোন জায়গা?
তোমার
চুনারুঘাট দেবপাড়া।
এটা আর কি ঠিকের বাজারের লগে।
টিকের বাজার, টিকের বাজারের লগে। তোমরা তোমরা কোথা থেকে আসছো?
আমরা এসি পাইকা মারার থেকে।
জি আমরা
ফাইক্কা মারিছো?
জি
না তুই আইছি।
ফাইক্কা মারা দেশের অনেক ক্ষতি, জানো না?
জি না, আমরা একেবারে রাস্তা কি আইছি বর্তমানে আমার বাড়ি জেরানি গেছে, আমার নানা বাড়ি।
আমার বাড়ি সুপাই, এর নানা বাড়ি আর আমার নিজের বাড়ি।
তো তোমরা ফাইক্কা মারো করে?
জি না, আমরা একটা বাসা দেখছিলাম দেখছিলাম ভুলে আইনিস।
পাইকা তুই আইছি চাও আনিয়েছিলাম বলে।
ফাইক্কা মারবে না,
জি
আচ্ছা আয়া জি
ফাইক্কা মারা নিষেধ। ফাইক্কা দেশের সম্পদ। ফাইক্কা হইছে আমরা অতিথি মেহমান, অতিথি মেহমানরে মারন না।
হুম আচ্ছা হ্যাঁ।
তোমরা পড়ালেখা করো নি?
জি Six class six.
কোন ক্লাসে পড়ো? তুমি কে পড়ো?
নিউটন
নিউটেনে। কোন স্কুল?
Comilla Medical Guard International High School.
তুমি কুমিল্লা থেকে আসছো?
জি।
Comilla আমার নানার বাড়ি, আমি এখান থেকে আমি গ্রামের বাড়িতে এসেছি বেড়াইতাম।
ও আচ্ছা, ওকে বাই, ভালো থাকবেন।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। অনেক ভালো লাগছে ওই জায়গাটাতে এসে। দেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো জায়গায়। Best of luck.